স্যার। থাক আপা, শাকে যাচ্ছি।
জনপ্রিয় নায়িকা সাবিলা নূর নতুন একটি নাটকের শুটিংয়ে দেখা গিয়েছে তাকে গ্রামে। গ্রামীণ বউদের মতো একদম সুন্দর মতো বসে আছে রান্না করে, হাতে আছে কিছু শাক পাতা এবং পরনে দেখা গিয়েছে একটি বাটিকের শাড়ি, সাথে ছিল সাদা কালার একটি ব্লাউজ। আর সেখানে দেখা গিয়েছে তিনি হাতে ছিল পুঁই শাক আর একটি বডি, আর নিচে ছিল কিছু শাক পাতা কেটে রাখা এবং দেখা গিয়েছে তিনি শাক কাটতেছে এবং একটু পরপর চোখের পানি মুছতেছিল। হয়তো বা নাটকের কোনো দৃশ্যতে আছে স্বামী সংসার কোনো কিছু নিয়ে তিনি অশান্তি আছে, যার কারণে তিনি রান্না করতে বসে কান্না করতেছে, যেরকমটা নর্মালি গ্রামের মেয়েদের অথবা শহরের মেয়েদেরকেও দেখা যায়। সাবিলা নূরকে দেখতে মনে হচ্ছে একদম গ্রামের একটি বাঙালি বউ, এমনই দেখতে তাকে মনে হচ্ছে এবং তার অভিনয় তাকে এটা ফুটে তোলার জন্য এরকম অভিনয় করতে হচ্ছে। বরাবরের মতো সাবিলা নূরের অভিনয় কিন্তু বেশ দারুণ, আর সবাই অনেক এনজয় করে উপভোগ করে তার নাটকগুলা। যেরকম গ্রামের মেয়ের চরিত্র অভিনয় অথবা শহরের মেয়ের চরিত্র সবই তাকে দেখতে বেশ সুন্দর লাগে এবং আমার তো খুব পছন্দ সাবিলা নূরের নাটক। ভিউয়ার্স, আপনারা কি আইডিয়া করতে পারছেন এই নাটকটা কেমন হতে পারে এবং এই নাটকটার নাম কি? যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। আর সাবিলা নূরকে দেখা যাচ্ছে একটু পরপর আবার ওই পাশে চুলাতে লাড়কি ঢুকাচ্ছে, যেরকম দেখা যায় গ্রামে কিন্তু আমরা যখন রান্না করি তখন একদিক দিয়ে তরকারি কাটাকাটি করি, আরেক দিয়ে চুলার জাল দেখি যেন ভাত তরকারি হচ্ছে কিনা সেইটার দিকেও খেয়াল রাখি। আর বেচারি একটু পরপর চোখের পানিও মুছতেছে, হয়তো বা স্বামী আর শাশুড়ির দিক থেকে সুখ পাচ্ছে না এই নাটকের কোনো দৃশ্যতে হয়তো বা এরকম আছে, সেই কারণে তিনি রান্নাঘরে বসে কান্না করছে কষ্টের ঠেলা। ভিউয়ার্স, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়ক নায়িকাদের ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।